পাঁচ টুকরা কাপড় দিয়ে বা তিন টুকরা, মহিলা কন পুরুষ কন, তিন টুকরা কাপড় কিবা পাঁচ টুকরা কাপড় কিবা চার টুকরা কাপড়। আর কিছু যাইব নি লগে? যাইব নি? যাইব। আমাদের 10তলা বিল্ডিং লগে চলে যাব। আচ্ছা, কাফনের পকেট আসেনি? আসেনি পকেট? নাই। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাতে দিনে দৌড়াদৌড়ি, বিশ্রামের খবরটা নাই, নামাজ রোজার দিন রোজার কথা, আল্লাহর নামটা মুখে নাই। কি কথা বলেন, ঠিক কি না? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কাফনের পকেট আছে? হাজির কোথায়? কবরে। এতদিন আলিশান বাড়িতে শুইতো, এখন কোথায় শুইবে? মাটিতে। গরিবের দুঃখী ব্যবধান আছে না? কাপড় কোনটা দামি আর কোনটা অদামি আছে না? সব এক, সব কি? কইবনি হেতে 10 তলা বিল্ডিং এর মালিক, এই জন্য কবর 10 তলা করে করার দরকার। হ্যাঁ, এরকম হয়নি? দেখছেন নি কোনো সময়? প্রধানমন্ত্রী মরে কবর এক, একটা নিচু শ্রেণীর মানুষ ভিক্ষা করে খায় মরে কবর কি এক? কি বলেন, কথা ঠিক কি না? এমন জায়গায় শুইবে যে জায়গায় বিছানা নাই। বিছানা আসেনি না? আলিশান ল্যাপ প্রচুর দেওয়া হয়, দেওয়া হয়। উপরে বাঁশের ছাউনি, দুই পাশে মাটি আছে না নাই? দুই পাশে মাটি, মধ্যখানে আমি বিছানা নাই, শুয়ে গেছি। এখন আর কেউ আসেনি আমার সাথে। একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদ সবই রবে তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? কেউ আছে কবরে? এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, কবরে কেউ নাই। আল্লাহর রসুলের বর্ণনা, হাদিস। وإذا وضع الميت في قبره جاء القرآن، جاء القرآن عند رأسه। ওই কবরে যখন হাজির, ওই কবরের মধ্যে আযাবের ফেরেশতা আসবে কি আসবে না? আযাবের দুইজন ফেরেশতা কবরে হাজির। যদি তুমি নেককার হও, একরকম আযাব, আর যদি তুমি বদকার হও, আযাবে কঠিন শাস্তি আছে না নাই? ওই সময় তোমাকে কে বাঁচাবে? আল্লাহর হাবিবের হাদিস, রসুলের বর্ণনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند الرجلين। কার কথা? রসুলের কথা। কার কথা? রসুলের কথা। শোনার দরকার আছে না নাই? বহু লোক এখনো বাইরে, এতারা আসবো আরে, এতারা কি করবো? নোয়াখালীর বাসা, এতারা আসবো। ওয়াজ আগাদি ভালো মানষে হুনিল, ঘরে আমরা হুনি। আল্লাহ পাক এদেরকে প্যান্ডেলে আসার তৌফিক দেন, বলেন আমিন। একটু উঠাউঠি করবেন না, একটু খেয়াল করেন।
إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه। ওই কবরের পাশে কবরে আযাবের ফেরেশতা আছে না নাই? দুইজন ফেরেশতা আসবে, কিন্তু ওই আল্লাহর হাবিব বলে, ওইখানে একটা নওজোয়ান মাইয়িতের মাথার নিকটে থাকবে। ওই নওজোয়ান যখন মাথার নিকটে থাকবে, আযাবের ফেরেশতা প্রবেশ করার চেষ্টা করবে। ওই নওজোয়ান বলবে, এই মাইয়িতকে তুমি স্পর্শ করিও না, এই মাইয়িত এখন ঘুমায়, এই মাইয়িতকে তোমার স্পর্শ করার হুকুম এখনো হয় নাই। এই মাইয়িত যখন ঘুম থেকে উঠবে, তখন তাকে তুমি স্পর্শ করিও। বলেন সুবহানাল্লাহ। যখন আযাবের ফেরেশতা তার কথা শুনে চলে গেল, ওই ঘুমন্ত লোক মাইয়িত বলবে, কে তুমি? আজকে যখন সবাই আমাকে ছেড়ে চলে গেছে, যাদের জন্য ধন সম্পদ দৌলত সবকিছু রেখে আসছি, আজকে তারা রেখে যায় আমাকে একা এই গোপন অন্ধকার কবরে। কে তুমি? হে বন্ধু, কে তুমি এখানে হাজির? বলে, আমি হলাম আপনার কোরআন। সুবহানাল্লাহ কন। কোরআন আযাবের ফেরেশতা দৌড়াইয়া দিছে, সুবহানাল্লাহ। কোরআনের মর্যাদা আছে না নাই? আছে। কোরআনের মাদ্রাসার লাই টান আছে নি? আছে। কই দেই না তো। আজকে মনে বক্তা বিদায় দিতেও কষ্ট হইব। কি হবে? আমি এটা বলতে পারি, যেহেতু আমি আছি মূলে। কি বক্তা বিদায় দিতে কি হবে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দেন। লস হোক, তারপরে আপনারা ওয়াজ শুনি যাইয়েন, আপনার কাছে একটা আবদার। শুনবেন নি শেষ পর্যন্ত? ইনশাআল্লাহ রহিমুল্লাহ সিদ্দিকী যিনি, উনি আপনাদেরকে সুন্দর আলোচনা শুনাইবেন, শেষ পর্যন্ত থাকবেন। মাইয়েতের মাথার নিকট দিয়ে আযাবের ফেরেশতা ঢুকার চেষ্টা, কোরআনের কারণে ঢুকতে পারে নাই। এবার ডান দিক দিয়ে আযাবের ফেরেশতা ঢুকতে চায়, ডান দিকের ফেরেশতা, ডান দিকের নওজোয়ান বলতেছে, আযাবের ফেরেশতা, এখান দিয়ে ঢুকা যাবে না, এই মাইয়েত এখন ঘুমায়, তাকে ঘুমাইবার সুযোগ দেও, ঘুম থেকে উঠুক, তারপরে যা হবার হবে। ওই মাইয়িত ঘুম থেকে উঠে বলে, কে তোমার মাথায় পাগড়ি পরা, কে তুমি যুবক? আজকে তোমার কারণে আযাবের ফেরেশতা আমার কাছে আসতে পারে নাই, আজকে তোমার কারণে আমার নিকট আসতে পারে নাই, কে তুমি?
বলে, আমি তোমার নামাজ। সুবহানাল্লাহ। এরপরে আযাবের ফেরেশতা বাম দিক দিয়ে ঢুকবে, বাম দিক দিয়ে ঢোকার চেষ্টা করবে কি করবে না? ওইখান দিয়ে একজন নওজোয়ান হাজির, নওজোয়ান হাজির, হাজির নওজোয়ান বলবে, আযাবের ফেরেশতা, কে তোমরা এখন আসছো কেন? এই মাইয়িত ঘুমায়, যাও, যাও, এখন আসার সুযোগ নাই, পরে আসিও। সুবহানাল্লাহ। সেটা হলো আমাদের রোজা। সুবহানাল্লাহ। আমাদের সিয়াম, আমাদের রোজা আমাদেরকে ওই দিন বাঁচাবে। এখন রোজা আসলে ভয় আছে না নাই? ওমা দুয়ার আটকায় খায়, কেমনে খায়? দুয়ার আটকায় মারতেছে, কেউ ডাক দিল তো শুনে না। ওমা হুজুর এরম করে কা? হুজুর প্রতিদিন আঙ্গুর নি চোখে দেয়, আছে না নাই? আচ্ছা, ওই দিন কি রোজা কি কাজে আসবে নি? রোজা বলবে, রোজা বলবে, সিয়াম বলবে, দুনিয়ায় তুমি ধন সম্পদের লোভ করো নাই, পেটের ক্ষুধার লোভ করো নাই, তুমি একমাত্র আমাকে ভালোবাসছো। আজ আমি তোমার দরবারে হাজির, তোমার বিপদের দিনে আজ কোথাও আমি যাব না, তোমাকে জান্নাতে নেওয়া পর্যন্ত আমি রোজা থাকবো। ওয়াসাইরুল হাসানাত, ওয়াসাইরুল হাসানাত ইনদা রিজলাইন। এবার আযাবের ফেরেশতা পা দিকে দিয়ে ঢুকবে, পায়ের দিক দিয়ে এবার আযাবের ফেরেশতা ঢুকবে। পায়ের ওই ফেরেশতাগুলি নওজোয়ান বলবে, এখনো বান্দা ঘুমায়, যাও, এখন আসিও না, এখন তোমার সুযোগ হয় নাই, সময় হয় নাই, এখনো এখানে আসার তোমার সুযোগ হয় নাই। ওটা হলো এমন নওজোয়ান, সেটা হলো আমাদের নফল ইবাদত। কি ইবাদত? মাদ্রাসায় 500 টাকা দান করছেন, সেই ইবাদত। মসজিদে 500 টাকা দান করছেন, সে ইবাদত। আছে না নাই? আচ্ছা, যারা দান করে না, কি হবে উপায়? আর সাদকাতু তারাদ্দুল বালা। অন্যদিকে চলে যাইতেছি। সদকা করলে হায়াত বাড়ে। সদকা করলে কি বাড়ে?
হায়াত বাড়ে।
এখন হায়াত কে কে কমাইতে চান? কেউ আছেন কমাইতে চান? কে কে বাড়াইতে চান? একটু হাত তোলেন। আল্লাহ পাক সকলকে কবুল করেন, বলেন আমিন। এজন্য বেশি বেশি দান সদকা করতে হবে। না, আমি এখন কিছু বলবো না, এটা পরে আপনাদেরকে আমি ওইভাবে জ্বালাইতাম না।
পায়ের নিকটে সদকার ফেরেশতা আছে না নাই? বলবে, এখন আসিও না, নেককারের কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। আর বদকারের অবস্থা কি? বদকাররা যখন হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, হাশরের ময়দানে কবর থেকে যখন হাশরের ময়দানে যাবে, ওইখানে আযাব আছে না নাই? ওই কিয়ামতের ময়দান এমন এক অবস্থায় হবে, সূর্য এক হাত উঁচে, কয় হাত? তাপ বেশি না কম? বেশি। ওই তাপের কারণে মাথা টকবক করে, ওই তাপের কারণে, আযাবের কারণে বান্দা এদিক সেদিক ছোটাছুটি করবে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, আর বলবে, হায় আল্লাহ, কি অপরাধ করছি যে কারণে আজকে এত আযাব। ছোটাছুটি করবে বান্দা আযাব দেখে, সকলেই সেখানে উলঙ্গ থাকবে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর হাবিব, আমি তো আপনার স্ত্রী, আপনি আমার স্বামী। ওই কিয়ামতের ময়দানে আমিও কি সেখানে উলঙ্গ থাকবো? আল্লাহর হাবিব বলে, আল্লাহর আযাব এত ভয়াবহ হবে, এত ভয়াবহ, ওই আযাবের কারণে মানুষ নিচের দিকে তাকানোর সুযোগ পাবে না। এক সেকেন্ডের জন্য যদি নিচে তাকায়, তার আযাবের ভয়াবহতা বেড়ে যাবে। অতএব সেই নিচের দিকে তাকানোর সুযোগ নাই, দৌড়াদৌড়ি করবে। হায় আফসোস, মায়ের কাছে দৌড়ে চলে যাবে। মা, দুনিয়ায় তুমি অনেক আদর করতে, অনেক মহাব্বত করতে, আজকে আমি বিপদে পড়ছি, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও। মা বলবে, দুনিয়া আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ায় কোনো আমার সন্তান ছিল না। যা, তুই কোন জায়গা থেকে আসছিস, এখান থেকে চলে যা, আমি আমার হালতে আছি, একটু জ্বালাইস না। কি করিস না? জ্বালাইস না। বাপের কাছে দৌড়, বাবা, ছোট্টবেলায় আপনি আমাকে মুখে চিবাইয়া খাবার খাওয়াইছেন, আজকে আমি বিপদে, একটু রক্ষা করেন। বাপ বলবে, আমার কোনো সন্তান ছিল না, ছিল? নাই। এখন দুনিয়ায় হায় কি আদর মহাব্বত আছে না নাই? অনেকে তো দুনিয়ায় তো বেয়াদবি করে, আছে না নাই? দেখো, ওইদিকে যাবো না, লম্বা আলোচনা হয়ে যাইব।
পুরা ময়দানে ঘুরবে, বন্ধু, তোর পিছনে আমি জীবন দিয়েছি, ও বন্ধু, তুই ক্ষমতায় যাবি, আমি তোরে ভোট দিয়া ক্ষমতায় নিছি, আজকে আমি বিপদে পড়ছি, বাঁচাও। সুযোগ আছে? সুযোগ নাই। বলে, দুনিয়ায় তুমি বিপদে পড়লে তোমাকে বাঁচাইতাম, কিন্তু আজকে সেই সুযোগ তোমার নাই। যাও, আমি কখন নেতা ছিলাম, কখন কি ছিলাম, যাও এখান থেকে দূর হও। বান্দা ছুটাছুটি করবে, দৌড়াইয়া বলবে, কে জানি পরামর্শ করবে কয়েকজন মিলে, এখন কি করা যায় বাঁচার জন্য, এখন কি করা যায় পরামর্শ করবে। আমাদের প্রথম আদম, বাবা আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার দরকার আছে না নাই? দৌড়াবে, বাবা আদমের নিকট যাবে। বাবা আদম বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, আমি আমার নিয়ে বিপদে আছি, যাও তোমাদের রূপ নবী নূহ নবীর কাছে যাও, সেখানে গেলে তোমার সমাধান বের হবে। সুবহানাল্লাহ। সেখানে গিয়ে হাজির। নূহ নবী বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। সেখান থেকে বের হয়ে এবার মুসা নবীর নিকট আসবে, বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। সকলে ইয়া নফসি, ইয়া নফসি করবে। দৌড়াদৌড়ি করে শেষ আল্লাহর আরশের ডান পাশে আমার হাবিব সিজদারত অবস্থায়, সুবহানাল্লাহ। আরশের পাশে মাকাম নামের একটি স্থান, সেখানে আমার হাবিব সিজদারত অবস্থায়। মনকে বুঝাও রে মন, আমার জিন্দিগি কি হবে, আমি কি করব? আল্লাহর হাবিবের কাছে দৌড়াইয়া যায়, আশেপাশে চতুর্পাশে কি রড আছে না নাই? সবাই বলে দিয়েছে, মুহাম্মাদের কাছে যাও, একমাত্র এই হাশরের ময়দানে মুহাম্মদ ছাড়া আর কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প থাকবো নাকি? বিল গেটস, আঙ্গু প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, আমেরিকার প্রধানমন্ত্রী, তো জীবন কাল্লাই দিতেছি? বলেন, জীবন কাল্লাই দিতেছি জীবন? নবী মুহাম্মাদের জন্য জীবন দিয়ে দাও, সফল, তুমি সফল, দুনিয়ায়ও সফল, আখিরাতও সফল। কি বলেন, কথা ঠিক কিনা? সেই দিন দৌড়াদৌড়ি করবে, নবী মুহাম্মদের কাছে গিয়ে বলবে, ও নবী, দুনিয়ায় আমরা জানছি একজন নবী থাকবেন যে আমাদেরকে সুপারিশ করবে। এ হাবিব, একটু বলেন না, কবরের আযাব সহ্য হয় না, একটু বলেন, আমরা যেন কবরের আযাব থেকে বাঁচতে পারি। ও মুহাম্মদ, একটু বলে দিন, আল্লাহ রব্বুল আলামিনকে একটু বলে দিন। নবী মুহাম্মদ তখন সিজদারত অবস্থায় কাঁদবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে মুহাম্মদ, আপনি এখনো কাঁদেন উম্মতের জন্য, এখন আপনার কাঁদার সময় নাই, এখন আপনার কাঁদার সময় নয়। তায়েফের ময়দানে কাঁদছেন, উহুদের ময়দানে কাঁদছেন, মক্কার জমিনে আপনি কান্না করছেন মুহাম্মদ, এখন আর কাঁদিয়েন না, এখন কাঁদার সময় নাই। আপনি যা বলবেন এই ময়দানে তা হবে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ কল্লা উঠাবেন, আমার আল্লাহ মনে হয় আমার সকল উম্মতকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। মুসিবত।